নজর রাখবো পরবর্তী সংবাদে। কলকাতার হাসপাতাল থেকে শুরু করে সেখানকার ছবি যেরকম আমরা দেখছি, তার সাথে রাজ্যের হাসপাতালের কি পরিষেবা সেদিকেও নজর রাখবো। তবে এখনো পর্যন্ত যে অভিযোগ, জেলা শাসকের পরিদর্শনের পরও হাল ফেরেনি মহকুমা হাসপাতালের। বিশালগড় থেকে ধরা পড়লো এমনই ছবি। গত কিছুদিন ধরে লাগাতার অভিযোগ উঠে আসছে হাসপাতালকে ঘিরে, হাসপাতালের পরিকাঠামো থেকে শুরু করে হাসপাতালের পরিষেবা ঘিরে। বিশেষ করে জেলা শাসক সিদ্ধার্থ শিব জয়সওয়াল তিনি বিভিন্ন অভিযোগের ভিত্তিতে পরিদর্শন করেছেন, কিন্তু হাসপাতালের পরিকাঠামো ঠিক রাখার জন্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর জ্যোতির্ময় দাস সহ জেলা স্বাস্থ্য আধিকারিক ডক্টর দেবাশিস দাস সহ অন্যান্য আধিকারিকদের সাথে কথাও বলা হয়, কোনো লাভ হয়নি, এমনটাই অভিযোগ উঠে আসছে রোগী এবং আত্মীয় পরিজনদের থেকে। ডাক্তার দেখাতে গেলে সেক্ষেত্রে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়াতে হচ্ছে, হাসপাতালে চিকিৎসা পরিষেবায় রয়েছে ফাঁকফোকর বা গাফিলতি। শনিবার সকাল থেকে মহকুমা হাসপাতালে বহু রোগী রীতিমতো কাতরাচ্ছে, কিন্তু সঠিক পরিষেবা তারা পাচ্ছেন না, এমনই বেশ কিছু অভিযোগে রীতিমতো উত্তাল বিশালগড় মহকুমা হাসপাতাল। ঠিক কি অভিযোগ উঠে এসেছে মহকুমা হাসপাতাল থেকে শোনাবো।
কমিটির হাসপাতাল।
বিশালগড় হাসপাতাল।
ও, আমি খাওয়া করতে লাগছি আজ 8 দিন হয়েছে, ড্রেস পরাইতাম আইছি।
কি কারণে? কোন সময় আইছো?
9টার সময়।
সকাল 9টা।
ও,
কয়জন ডাক্তার আনো?
একজন ওর বেডি জায়গা উঠবে দূর করে করে।
একজন ডাক্তার।
হুম।
একজন দিয়ে কি চলেনি হাসপাতাল?
কিটা কইতাম, বেলাও যাইতে আছে, কেমনে যাম।
আপনি সকাল 9টা থেকে এখন অব্দি পড়ে রয়েছেন হাসপাতাল, দেখছেন আপনারে?
ও, ওই একবার এন্ট্রি কইরা দিছে, ড্রেস করাইছি, ওখানে ওষুধ লেখা দেওয়ানোর লেগে আর লাইনও হয় না, যাইতাম পারি না।
ওষুধ লেখা দিছে না?
না।
কি নাম আপনার?
মলিনা কর।
হ্যাঁ, মলিনা কর।
মলিনা কর।
কোন জায়গাত বাড়ি?
শীতল টিলা, বিশালগড়।
আপনারা শুনলেন যে অভিযোগ উঠে এসেছে, সকাল থেকে দাঁড়িয়ে রয়েছেন লাইনে, কিন্তু তারপরও কোনো রকমের চিকিৎসা পরিষেবা পাচ্ছেন না। হাসপাতালে গেলে 9টা থেকে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হয়, দুপুর গড়িয়ে গেলে বিকেল হয়ে গেলেও চিকিৎসকের দেখা পাওয়া যায় না, এমনটাই অভিযোগ উঠে আসছে হাসপাতাল থেকে। কিন্তু কেন এমনটা হচ্ছে, বিশেষ করে পরিষেবা থেকে কেন এতটা গাফিলতি রয়েছে জেলা হাসপাতাল বা মহকুমা হাসপাতালগুলির অবস্থা, এ ব্যাপারে স্বাস্থ্য দপ্তরের কি নজর রয়েছে আদৌ? যদি না থাকে তাহলে অনতিবিলম্বে স্বাস্থ্য দপ্তরের পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন, এমনটাই অভিযোগ বিশালগড় মহকুমা হাসপাতাল থেকে উঠে এসেছে আজকে সকাল থেকে। রীতিমতো ক্ষোভ বাড়ছে রোগীদের মধ্যে এবং এই ক্ষোভ আগামী দিনে ধুমায়িত হয়ে বৃহত্তর আকার ধারণ করতে পারে, এমনটাই মনে করছে রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মহল। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।